যে মানুষটা তোমার মনটা ভেঙে চুরমার করে দিয়ে তোমাকে ছেড়ে চলে গেছে, যে মানুষটা তোমাকে অনেক কথা দিয়েছিল যে সারাটা জীবন আমি তোমার পাশে থাকবো, তাতে যাই হয়ে যাক না কেন, তারপরেও বন্ধু সেই মানুষটা তোমার মনটাকে ভেঙে দিয়ে তোমাকে ছেড়ে চলে গেছে। শুধু চলে যায়নি, সে হয়তো অন্য কারোর সাথে, সে তুমি মনে করছো যে তার সম্পর্কে খুব ভালো আছে অন্য মানুষের সাথে। কেন হলো তোমার সাথে এই রকম? কেন বারবার হয় তোমার সাথে এমন? আর সেই মানুষটা এত খারাপ কিছু করে তোমার সাথে, সে তো খুব ভালো আছে তাই না? তুমি সেটাই ভাবছো। না বন্ধু, সেই মানুষটার কি হবে কিংবা সে কেমন থাকবে সে ব্যাপারেই আজকে তোমাদের সাথে ভিডিওতে কথা বলবো। তো যাই হোক, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, খুশি খুশি আর পজিটিভ পজিটিভ থাকতে পারবে। তো বন্ধুরা, তোমরা দেখেছো যেটা বললাম যে তোমার সামনের মানুষ, সেই মানুষটি তোমার মনে হচ্ছে সে খুব আনন্দে আছে, সে খুব ভালো আছে অন্য সম্পর্কে, কিন্তু তোমার মনটাকে ভেঙে দিয়ে তোমার সাথে এইভাবে প্রতারণা করে সে চলে গেছে। তুমি কষ্ট পাচ্ছ, তুমি সারাটা দিন এত বুকের একটা চাপা কষ্ট নিয়ে ভুগছো যা তুমি হয়তো কাউকে বলতেও পারছো না। কিন্তু বন্ধু, এমন হয় না। সে মানুষটার হবে, সে মানুষটার কি হবে সেটাই আগে বলবো। তো ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা আমি বারবার বলি, যে তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা আমাকে যেভাবে মোটিভেট করেছো আমার ভিডিওতে কমেন্ট করে, সুন্দর সুন্দর কমেন্ট করো তোমরা, এবং প্রচুর লাইক করেছো, প্রচুর শেয়ার করেছো, তার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবেই আমার পাশে থেকো, এবং আমি তোমাদের জন্য আগেও ছিলাম, এখনো আছি এবং ভবিষ্যতেও থাকবো। তো যারা নতুন আমার চ্যানেলে আজকে দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, এবং ভিডিওটি যদি এতটুকু ভালো লাগে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই, এবং প্রচুর প্রচুর কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করো। তো বন্ধু দেখো, অ্যাকচুয়ালি যে মানুষটাকে তুমি ভালোবেসেছিলে, যে মানুষটা তোমার সাথে হয়তো কয়েক বছর কিংবা কয়েক মাস সম্পর্কে ছিল, তোমাকে নানান কথা দিয়েছে, তোমাকে নানান সে কথা বলেছে যে আমি তোমার সাথে সারাটা জীবন কাটিয়ে দেব, তোমাকে ছাড়া কাউকে ভালোবাসবো না, তোমাকেই ভালোবাসবো, তুমি ছাড়া আমি থাকতে পারবো না, বিভিন্ন ধরনের এই রকম কথা তোমাকে সে বলে গেছে। কিন্তু আজ সে তোমার পাশে নেই, সে তোমাকে হয়তো ব্লক করে দিয়েছে, সে হয়তো তোমাকে বলেছে তুমি জীবনে আর আমার সাথে কথা বলবে না, কিংবা সে হয়তো বলেছে যে আমি তোমার কাছে আর থাকবো না, তোমাকে ছেড়ে আমি সারা জীবনের মতো চলে যাচ্ছি। বন্ধু, সেই মানুষটি যদি অন্য কোনো সম্পর্কে গিয়ে থাকে, যদি তুমি জেনে থাকো, তোমার একটাই কথা মনে হবে যে আমার সাথে কেন এমন হয়, তাই না? তুমি খুব কষ্টে আছো, তুমি দিন রাত তাকে নিয়ে চিন্তা করছো, তোমার মন পুরো ভেঙে গেছে, তুমি ভাবছো যে সেই মানুষটা তো সুখেই আছে, তুমি দেখছো সেই মানুষটা সে অন্য কোনো কারোর সাথে সম্পর্কে সে খুব ভালো আছে, সে খুব আনন্দ আছে। না বন্ধু, সে কি করছে, সে তার কার্মিক অ্যাকাউন্ট, সে যে কর্মফল এই যে তোমার সাথে করেছে, হয়তো আগে হতে পারে আরো অনেক মানুষের সাথে এরকম সে প্রতারণা করে গেছে, সে চিটিং করে গেছে, এবং করে গিয়ে সে তার লাইফে যে কার্মিক অ্যাকাউন্ট, সেই কর্মফলটা এমন বাড়াচ্ছে বন্ধু, তুমি দেখতে পাবে একটা সময় সে মানুষটার সাথে দেখবে কেউ থাকবে না। সে মানুষটা তার কার্মিক অ্যাকাউন্ট যত বাড়াবে, যত এইরকম কাজ করবে, আস্তে আস্তে সে তার মধ্যে কি অ্যাট্রাক্ট করছে, অ্যাকচুয়ালি সে অ্যাট্রাক্ট করছে যে তার জীবনে কেউ কখনো হয়তো থাকতে পারবে না, যেরকম তুমি থাকতে পারোনি, হয়তো তোমার সাথে সম্পর্ক করার আগে আরো তার হয়তো কিছু রিলেশন ছিল, তারাও তাকে ছেড়ে চলে গেছে, কিংবা সে তাদেরকে ছেড়ে দিয়েছে। তার কাজটাই এমন। কিছু মানুষ থাকে বন্ধু যারা কাঁদাতে ভালোবাসে, কিছু মানুষ থাকে যারা সামনের মানুষকে কাঁদিয়ে মজা পায়, আনন্দ পায়। কিন্তু বন্ধু একটা কথা মনে রাখবে, এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড, এই পরমপিতা পরমেশ্বর, তিনি কিন্তু সব দেখছেন এবং তার অ্যাকাউন্টে, সেই মানুষটির অ্যাকাউন্টে কিন্তু সেগুলো সব জমা হচ্ছে। এবং তুমি ধৈর্য ধরে যদি থাকো, যদি মানে ঠিকঠাক তোমার সাথে তুমি তার সেই মানুষটির সাথে মানে খবর যদি নিতে পারো, একটা সময় দেখবে সেই মানুষটা ভালো নেই। সে যতই দেখাক না কেন যে আমি খুব খুশি আছি, আমি খুব সুখে আছি, আমি খুব এনজয় করছি, বাট না, তুমি দেখবে একটা সময় সে মানুষটা মনের ভিতর থেকে ভেঙে যাবে। তার কারণ সে এত নেগেটিভিটি অ্যাট্রাক্ট করছে, এত নেগেটিভ মানে তার লাইফটাকে নিয়ে পড়ে যাচ্ছে যে এর যে কর্মফল, এর যে কার্মিক, সেটা কিন্তু তাকে ভোগ করতেই হবে। এবং সেটা অবশ্যই অবশ্যই তার লাইফে একটা বড় মানে খারাপ জায়গা তৈরি করবে। হয়তো তুমি বলছো তুমি ভালোবাসো তাকে, তুমি সেটা চাও না, আমি জানি তুমি চাও না, তুমি যে মানুষটাকে ভালোবাসো সেই মানুষটার খারাপ হোক সেটা কখনোই তুমি চাও না। কিন্তু তুমি চাওয়া কি না চাওয়া, কি আমি চাওয়া কি না চাওয়া, এটা বড় ম্যাটার করে না বন্ধু। এই কার্মিক অ্যাকাউন্ট, এই ইউনিভার্স, এই ব্রহ্মাণ্ড ঠিক দেখবে 360 ডিগ্রি টেবিল টার্ন করে দেবে।
এখন তোমার যে টেবিল আছে, তুমি খুব কষ্টে আছো এই প্রান্তে, আর ওই প্রান্তে ওই মানুষটা আর একটা মানুষকে নিয়ে খুব আনন্দে আছে, খুব এনজয় করছে। কিন্তু এই টেবিলটাই পুরো টার্ন হয়ে যাবে বন্ধু। একটা সময় গিয়ে দেখবে এই টেবিলটা পুরো টার্ন হয়ে গেছে এবং টেবিলের ও প্রান্তে তুমি এবং এ প্রান্তে হচ্ছে ওই মানুষটি থাকবে। মানে তুমি খুব সুখে থাকবে, তুমি খুব আনন্দে থাকবে, আর ওই মানুষটা এমন কাঁদবে, ওই মানুষটাকে তার কর্মফল ভোগ করতেই হবে, সে এমন কাঁদবে যা তুমি কল্পনাই করতে পারো না। বন্ধু, তোমাকে এই সময় কি করতে হবে? তোমার মনটা ভেঙে যখন চুরমার হয়ে গেছে, যখন তুমি কষ্ট, এত কষ্ট, মানে বুকের ভেতর থেকে এত কষ্ট পাচ্ছ, যে কষ্ট হয়তো কাউকে বলা যায় না কিংবা ডেসক্রাইব করা যায় না, যে এত বীভৎস ধরনের খারাপ একটা কষ্ট তুমি পাচ্ছ। তোমাকে নিজের ওপর কাজ করতে হবে, পুরোপুরি নিজেকে সেলফ লাভ করো বন্ধু। সেই মানুষটির দিকে তাকিয়ে কিংবা সেই মানুষটির কথা ভেবে তুমি দিনরাত কাঁদছো, তুমি দিনরাত খুব কষ্টে আছো, কিন্তু এটা না করে তুমি নিজের ওপর কাজ করো, নিজে সেলফ লাভ করো। তুমি এটুকুন বিশ্বাস রাখো ইউনিভার্সের ওপর কিংবা ব্রহ্মাণ্ডের ওপর, যে সে মানুষটা যে তোমার সাথে প্রতারণা করে গেল কিংবা খুব খারাপ একটা জায়গা তৈরি করে গেল তোমার মনের মধ্যে, সেই মানুষটা কিন্তু তার কর্মফল ভোগ করবে। সে কিন্তু ঠিক তার এই যে প্রতিদান সেটা কিন্তু পাবে। সেটা দেওয়ার জন্য ব্রহ্মাণ্ড আছে, ইউনিভার্স আছে, তুমি ইউনিভার্সের ওপর ছেড়ে দাও এবং নিজের ওপর এমন কাজ করো, এমন নিজের ওপরে তুমি কাজ শুরু করে দাও, সেলফ লাভ করো, নিজের যে ফিল্ডে আছো সেই ফিল্ডে কাজ করো। তুমি দেখবে বন্ধু, তুমি অনেকটা ভালো থাকতে পারবে এবং একটা সময় বিশ্বাস করো, একটা সময় তোমার ওই টেবিলটা কিন্তু 360 ডিগ্রি টার্ন করবে এবং তুমি খুব আনন্দে থাকবে, তুমি খুব খুশিতে থাকবে, আমি কথা দিচ্ছি বন্ধুরা। তো যাই হোক, শেয়ার করার মতো আজকে ভিডিও এই ছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো রকম কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো কিংবা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা থামস আপ দেবেই দেবে, আর প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো আজকে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.